হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? rimpa lifestyle আরও একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত। আজকের ভ্লগটা খুব মজাদার হতে চলেছে, তোমরা অবশ্যই ভ্লগটা মিস করো না আর পুরো ভিডিওটা বন্ধুরা কন্টিনিউ দেখতে থাকো। আজকে দেখো বেরিয়ে পড়েছি কোথায় বলো তো? বর্ধমান শ্রাবণী মেলা। আমি শ্রাবণী মেলা প্রায় প্রত্যেক বছরই যাওয়ার চেষ্টা করি, আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তাই দেখো বেরিয়ে পড়েছি তোমার দাদাভাইয়ের সঙ্গে বাইকে চলে এসেছি প্রায় কাছাকাছি, কিন্তু এখানে দেখো একটা কি অনুষ্ঠানের জন্য জ্যাম লেগে গেছে প্রচন্ড, তা সেই জন্য দাঁড়িয়ে আছি জ্যামে। এরপর দেখো সোজা চলে এলাম শ্রাবণী মেলার সামনে। এখানে বাইক পার্কিং এর জন্য চার্জ লাগে, তাই বাইকটা পার্কিং করে টিকিট কেটে নিয়েছে তোমাদের দাদাভাই। একটা টিকিট কাউন্টার ভেতরেও আছে আর একটা বাইরে আছে, আর প্রত্যেকে দশ টাকা করে টিকিট মূল্য, আর চিলড্রেনদের জন্য পাঁচ টাকা করে। যেহেতু প্রথমে আমরা গেলাম বাইরের দিকে, যেহেতু টিকিট কাউন্টারটা রয়েছে বাইরের দিকে, তাই টিকিটটা কেটে নিচ্ছি। আর দেখতে পাচ্ছ চারিদিকে কীরকম ভিড়, বাইরেও কিছু মেলা বসেছে, যারা হয়তো ভেতরের দিকে অনেকে নিতে পারে না কো, তাই বাইরের দিকেও অনেকে নেয়। তাই বাইরের দিকে দেখো কীভাবে মেলা বসেছে, খুব সুন্দর লাগছে। বাইরে এত জ্যাম কি বলবো। আর দেখো এখানে একটা বাচ্চা মেয়ে এখানে শুয়ে আছে, যিনি বেলুন বিক্রি করছে না, ওনারই হয়তো মেয়ে হবে, অসুস্থ হয়তো, তাই দেখো শুয়ে রয়েছে। দেখছি মায়া লাগলো, খুব ভীষণ খারাপ লাগে এই ধরনের দেখে। যাই হোক, তারপর দেখো আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে গিয়ে দেখো গেটে টিকিটটা দেখাতে হয়, টিকিটটা দেখে এবার ভেতরে প্রবেশ করে নিলাম। গেট দিয়ে দেখো প্রথমে ঢুকে পড়লাম হচ্ছে প্রথমেই একটা ব্যাগের দোকান বসেছে। এই দোকানটা প্রত্যেক বছরই বসে, আর আমি আর বছরে একটা এখান থেকে ব্যাগ নিয়েছিলাম, খুবই ভালো। এবছরও আবার দেখো এখান থেকে একটা ব্যাগ শেয়ার নিলাম। তোমরা চাইলে ব্যাগটা অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে ভিডিওতে। এরপর তারপর চারিদিকটা ভাবলাম একটু ঘুরে নেওয়া যাক, আর প্রচণ্ড জানো তো খিদেও পেয়ে গেছে। এবার ভাবলাম চলো কিছু খাওয়া যাক, তাই তোমার দাদা ভাই তাই তোমার দাদা ভাই আর আমি খেয়ে নিলাম একটু মোমো আর চাউমিন। খাওয়া দাওয়া করে নিয়ে দেখো সামনের দিকে যাচ্ছি আর দেখছি প্রচণ্ড ভিড় হয়েছে। এখানে কি ব্যাপারটা হচ্ছে দেখতার জন্য দাঁড়িয়ে পড়লাম। এখানে একটা নতুন রকম কিছু দেখছি। এখানে একজনকার চোখে দেখো একটা সানগ্লাসের মতো পরিয়ে দিয়েছে, আর এরকম দোলাচ্ছে নাকি অনেক রঙিন স্বপ্নের দেশে নাকি ও চলে যাবে, জানি না ব্যাপারটা, আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। ভালো লাগছে দেখছে, সবাই দাঁড়িয়ে আছে, আমিও ভাবলাম একটু দেখি, তাই দেখে নিলাম। তারপর আবার সামনের দিকে চললাম। সামনের দিকে নানা রকম জয়নগর থেকে একটা কেকের দোকান বসেছে এবারে। আর এই সাইডে দেখো বিভিন্ন রাইডারগুলো প্রত্যেক বছরই আসে। এবছর একটা নতুনত্ব এসেছে হচ্ছে ফিশ টানেল। ফিশ টানেলটা হচ্ছে তোমার নতুন এবছর।
একশো টাকা করে টিকিট হচ্ছে এইটাতে প্রবেশ মূল্য। তারপর দেখো এই সাইডে দেখতে পাচ্ছ সব পাপড়ি চাটের দোকান। পাপড়ি চাটের স্টলগুলো সব এইদিকেই বেশিরভাগ বসেছে। আর এবছর জানো তো শ্রাবণী মেলায় দেখছি দোকান স্টলগুলো অনেক কম। প্রত্যেক বছর দেখি আরও বেশি স্টল থাকে, এবারে স্টলের পরিমাণটা দেখছি অনেকটাই কম। তারপর দেখো এই সাইডে দেখতে পাচ্ছ ইলেকট্রিক নাগরদোল্লা। এটা তো আমার ভীষণ জানো তো মাথা ঘুরে চাপলে, তাই ইলেকট্রিক নাগরদোল্লা আমি চাপতে পারি না, আমার মাথা ঘোরে প্রচণ্ড, তাই আমি এটা চাপলাম।
তো
মেলায় কত নয়েজ হয়, তাই ভাবলাম তোমাদের তো ভালো লাগবে না এই ধরো এত নয়েজ শুনতে, তাই পরে আমি ভয়েস ওভার দিচ্ছি ভিডিওটা। অবশ্যই বন্ধুরা একটু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তোমরা প্লিজ একটু সাপোর্ট করো সবাই, অন্তত ভালোবাসা দিও সবাই, প্লিজ প্লিজ লাইক করে দিও ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেষে লাইক দান করো। এরপর দেখো আরও সামনের দিকে এগিয়ে এবার চললাম কানের দোকানে। আমি একটু কানের দেখছিলাম, কানের নেব বলে, আমার ভালো লাগে এই ধরনের কানেরগুলো, আমার আর আমার ননদের জন্য। দেখো কানের নিলাম। এরপর আমাদের আমার ভাগনার জন্য একটা খেলনা নেব বলে এখানে দেখলাম খেলনার দোকানে খুঁজছিলাম একটা, ওর জন্য খেলনা নেব। এইখানে দোকানে কিন্তু একটা জিনিসের দাম বিভিন্ন দোকানে বিভিন্ন রকম, তাই তোমরা যদি কেউ এসে থাকো সমস্তটা ঘুরে দেখবে তবেই কিনবে। আমার ক্ষেত্রে এরকম হয়েছে, আমি একটা জিনিস কিনেছি একটা দোকানে, সেই দোকানে একরকম দাম, আবার অন্য একটা দোকানে গেছি ওই জিনিসটার কিন্তু আরও দাম কম। তাই প্লিজ তোমরা একটু ঘুরে দেখে শুনে তারপরেই কিনো। আর এই মেলাটা শুনলাম উনত্রিশ তারিখ পর্যন্ত হবে, তাই যারা যারা এখনও দেখোনি অবশ্যই এই মেলাটা একটু ঘুরে আসো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই মেলাটায় দেখতে পাচ্ছ কি না বসেনি, সমস্ত রকমের স্টল বসেছে, জুতোর স্টল বসেছে, এখানে একটু গোল্ড জুয়েলারিরও স্টল বসেছে, একদিকে কাঠের সিংহাসন, চেয়ার, টেবিল, ডাইনিং টেবিল সমস্ত কিছুর একটা স্টল বসেছে। এক সাইডে দেখতে পাচ্ছ, এক সাইডে দেখতে পাচ্ছ সমস্ত রকম ঘরের আসবাবপত্র, যে সমস্ত সরঞ্জাম আমাদের রান্নার কাজে লাগে সে সমস্ত সরঞ্জামও বসেছে একটা স্টল। সমস্ত রকম এ টু জেড এ দেখা যায় এই শ্রাবণী মেলাতে। আমি তো প্রায় তিন বছর যাচ্ছি, তা এবছর তুলনামূলক একটু কম রয়েছে গত বছরের থেকে। যাই হোক তবুও ভালো লাগে, প্রত্যেক বছরই আসার চেষ্টা করি, ভালো লাগে এই শ্রাবণী মেলাটা। এখানে আমাদের ভাগনা বাবুর জন্য একটা খেলনা দেখছে তোমার দাদাভাই, ভাগনার জন্য একটা খেলনা নেবে বলে এখানে দোকানটা দাঁড়িয়ে দেখো সমস্ত খেলনাগুলো দেখছে কোনটা নেওয়া যায় ওর জন্য। তারপর দেখো নেওয়ার জন্য একটা বন্দুক দেখা হলো। এরপর দেখো চলে গেলাম এখানে নাইটি বিক্রি করছে, প্লাস তোমার বাচ্চাদের প্যান্ট গেঞ্জি, প্লাস বড়দের টি শার্ট এগুলোও বিক্রি হচ্ছে। ওগুলো একটু দেখি। ওই সাইডে দেখো একটা পাঁপড়, ঘরোয়া আচার এসব নিয়ে একটা স্টল বসেছে, যেগুলো বাড়িতে বানানো হয় পাঁপড়, সেগুলো বিক্রি হচ্ছে। তারপর ওই দিক থেকে দেখো চলে গেলাম আমরা একটু হারকানের দোকানটা ঘুরে নিয়ে ব্যাগের দোকানে, এখান থেকে ব্যাগ নেবো বলে আবার ব্যাগের দোকানে ফিরে এলাম। ব্যাগের দোকানে ফিরে এসে দেখো একটু ব্যাগ পছন্দ করে নিলাম।
তোমার দাদাভাই যে ব্যাগটা পছন্দ করছে সেই ব্যাগটার কালার নেই, যেহেতু এখানে ওই ব্যাগটা আর নিতে পারলাম না, অন্য একটা ব্যাগ নিলাম। তারপর দেখো খাবার কিনে নিলাম বাড়ির জন্য কিছু। এখানে তোমার দাদাভাই বাড়ির জন্য কিছু খাবার কিনে নিচ্ছে। বাড়ির পথে রওনা দিলাম। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু চ্যানেলটা বন্ধু হয়ে যাও, সাবস্ক্রাইব করে দিয়ে।